প্রিয় দেশবাসী, সময়ের দাবিকে বুঝুন, সময়ের ভাষাকে বোঝার চেষ্টা করুন। 47 ও ৭১-এর দেশ স্বাধীনতা বিরোধী রাজাকার, স্বাধীনতা পরবর্তী 5 বছর এবং বিগত 18 বছরের লুণ্ঠনকারী, পাচারকারী, গুম, খুন এবং গণহত্যাকারী স্বৈরাচার এবং গত 18 বছরের এদেশে ছাত্র জনতা, রাজনৈতিক দল বিএনপির নেতৃত্বে 35টি রাজনৈতিক দলের ছাত্র জনতার গণ আন্দোলনের মধ্য দিয়ে 18 বছরের আন্দোলন সংগ্রাম যুদ্ধের ধারাবাহিকতায় তৈরি হওয়া প্ল্যাটফর্মের উপর ভিত্তি করে 24-এর জুলাই বিপ্লব, জুলাই গণ অভ্যুত্থানকে যারা হাইজ্যাক করেছেন, এই 24-এর জুলাই বিপ্লবের হাইজ্যাকাররা সবাই মিলে একাকার হয়ে গেছেন। এই দুর্ভাগ্যজনকভাবে আমাদেরকে আজকে একই যেভাবে ভারতীয় আগ্রাসী বিজেপি হিন্দুত্ব কার্ড ব্যবহার করার জন্য, হিন্দুদের ভোট কাড়ার জন্য নিজের দেশে এবং আমাদের দেশে একটি অস্থিতিশীল পরিবেশ, একটি অগণতান্ত্রিক পরিবেশ, লুটপাটের পরিবেশ, উপনিবেশবাদ চাপিয়ে রেখেছিলেন, ঠিক তেমনিভাবে বাংলাদেশের 47 এবং ৭১-এর দেশবিরোধী রাজাকার তারা আবারও ধর্মীয় কার্ড ব্যবহার করে সস্তা জনপ্রিয়তা কুড়ানোর জন্য আবল তাবল বকে সহজে মানুষের মন জয় করার জন্য ক্ষমতার মোহে অন্ধ হয়ে যখন যা ইচ্ছা বলছেন। আজকে দেশকে একটি সত্যিকার অর্থে গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ দেশ হিসাবে তৈরি করতে হলে, বিনির্মাণ করতে হলে সাম্প্রদায়িক সম্প্রীতিপূর্ণ সকল নাগরিকের সমান অধিকার, ধর্মবর্ণের ভিত্তিতে নয়, বাংলাদেশি নাগরিক হিসেবে সকল নাগরিকের সাম্যের অধিকার, সুষম বন্টনের অধিকার নিশ্চিত করার জন্য দেশবাসীকে এই সকল ভণ্ডদের হাত থেকে, এই সকল রাজনৈতিক পতিতাবৃত্তির মধ্য দিয়ে ক্ষমতা দখলের যে অপচেষ্টা, জনগণকে ধোঁকা দেওয়ার যে অপচেষ্টা, সমগ্র জনগণকে তা কাঁধে কাঁধ মিলিয়ে আবারও রাজপথে নেমে রুখে দিতে হবে। তার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।